Tips Ghor আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয়, তোকমা নিয়মিত পান করলে কি হয় জানলে প্রতিদিনই খাবেন। চলুন এ সম্পর্কে বিস্তারিত জেনে নেই। আয়ুর্বেদ, ইউনানি এবং প্রজন্মের পর প্রজন্ম ধরে চাইনিজ মেডিসিনে ব্যবহৃত প্রাকৃতিক উপাদানটির নাম হলো তোকমার বীজ বা তোকমা। তোকমা হলো ঘরানার উদ্ভিজ উপাদান, যা বিভিন্ন ধরনের পানীয় ও মিষ্টি জাতীয় খাদ্যে ব্যবহার করা হয়ে থাকে। দেখতে একেবারে সাদামাটা এই উপাদানটিতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, আয়রন, আঁশ এবং শরীরের জন্য প্রয়োজনীয় ক্যালোরি। সুস্বাস্থ্যের জন্য এবং বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা দূর করার জন্য তোকমা খুব ভালো কার্যকরী একটি উপাদান। অনেকেই নিয়মিত তোকমার শরবত পান করে থাকেন। তবে যারা এখনও তোকমা গ্রহণ করা শুরু করেননি, তারাও দ্রুত কিনে ফেলুন এই তোকমা দানা, কারণ এই একটিমাত্র উপাদানের অগণ্য গুণাগুণ কোনোভাবেই এড়িয়ে যাওয়া উচিত হবে না আপনার। পরিপাকক্রিয়া স্বাভাবিক রাখতে সাহায্য করে। তোকমার বীজ পানিতে ভিজিয়ে রাখা হলে সেটা ফুলে বড় হয়ে তার শরীরের বাইরের আবরণের জেলি জাতীয় পদার্থ তৈরি করে। এটাই খাদ্য পরিপাকে সাহায্য করে থাকে। এছাড়াও তোকমাতে থাকা প্রচুর পরিমাণে খাদ্য আঁশ খাদ্যকে দ্রুত পরিপাক হতে সাহায্য করতে থাকে। কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া অথবা আমাশয়ের মতো পেটের সমস্যাতেও তোকমার বীজ খুবই উপকারী। এছাড়াও তোকমা বীজের তেল গ্যাস্ট্রিক আলসার সমস্যার জন্য অত্যন্ত উপকারী একটি উপাদান। ওজন কমাতে সাহায্য করে। প্রোটিন, আঁশ, বিভিন্ন ধরনের ভিটামিন এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পাওয়া যায় তোকমার বীজে। তোকমা গ্রহণের ফলে ক্ষুধাভাব কমে যায় অনেকটা, যার ফলাফলস্বরূপ ওজন চলে আসে নিয়ন্ত্রণের মাঝে। যেহেতু তোকমাতে রয়েছে প্রচুর পরিমাণে খাদ্য আঁশ, যা পেট ভরা ভাব তৈরি করে থাকে, এর ফলে অস্বাস্থ্যকর খাবার গ্রহণের প্রতি ইচ্ছা তৈরি হয় না। ঠান্ডা কাশির সমস্যা দূর করতে পার্সিয়ান হার্বাল মেডিসিন বিশেষজ্ঞরা প্রায় একশো বছর ধরে একদম সাধারণ ঠান্ডা কাশির সমস্যা থেকে শুরু করে শ্বাসকষ্টের মতো গুরুতর সমস্যার ক্ষেত্রেও তোকমা ব্যবহার করে আসছেন। তোকমা বীজে রয়েছে অ্যান্টি-স্পাজমোডিক প্রভাব, যা উক্ত সমস্যা দূর করতে কার্যকরী। তোকমাতে থাকে অ্যান্টিপাইরেটিক, যা জ্বর কমাতে সাহায্য করে থাকে। তোকমাতে রয়েছে ক্যামোপ্রিভেন্টিভ উপাদানসমূহ। তোকমা বীজে রয়েছে উচ্চমাত্রায় লাইনলিক অ্যাসিড এবং ফ্যাটি অ্যাসিড সমূহ। এর অ্যান্টিঅক্সিডেন্ট কার্যক্রম ক্যামোপ্রিভেন্টিভ হিসাবে কাজ করা টিউমারযুক্ত ইঁদুরের ওপরে একটি গবেষণা করা হয়, যেটা দেখা যায় তোকমা গ্রহণকারী ইঁদুর তুলনামূলকভাবে বেশি দিন বেঁচে থাকে এবং তাদের টিউমারের বৃদ্ধির গতি কমে যায় অনেকখানি। প্রদাহ কমাতে সাহায্য করে। তোকমা বীজে থাকা প্রদাহ বিরোধী উপাদান সমূহ যে কোনো ধরনের প্রদাহ কমাতে কাজ করে। শরীর কোনো অংশে ফুলে যাওয়া অথবা ব্যথাভাব দেখা দেওয়ার ক্ষেত্রেও এটা কাজ করে থাকে। আয়ুর্বেদ থেকে জানা যায় যে আর্থ্রাইটিসের সমস্যার জন্য শরীরের বিভিন্ন অংশ ফুলে গেলে সেটা কমিয়ে আনতেও তোকমা দানা দারুণ কার্যকরী। হৃদযন্ত্রের স্বাস্থ্যের জন্য এবং দুশ্চিন্তা কমাতে কাজ করে। তোকমাতে থাকা অ্যান্টি হাইপারলিপিডেমিক কার্যক্রম কোলেস্টেরলের সমস্যা কমিয়ে থাকে। তোকমা বীজের তেল লক্ষণীয়ভাবে হাই লিপিড প্রোফাইলের মাত্রা কমাতে সাহায্য করে থাকে, যার ফলে হৃদযন্ত্র সুস্থ থাকে। এছাড়াও আয়ুর্বেদে দুশ্চিন্তা কমাতে ব্যবহৃত হয়ে থাকে তোকমা।
রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তোকমা বীজে রয়েছে উচ্চমাত্রার ফ্লাভোনয়েড এবং ফেনোলিক উপাদানসমূহ। একই সাথে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানসমূহ থাকার ফলে তোকমা গ্রহণের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলকভাবে বৃদ্ধি পায়। একই সাথে ফ্রি র্যাডিক্যাল ড্যামেজ থেকে রক্ষা করতেও বেশ উপকারী তোকমা। মুখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। প্রদাহ বিরোধী উপাদানসমূহ থাকার ফলে মুখের ভেতরের প্রদাহ, ইনফেকশন, আলসার সহ বিভিন্ন ধরনের সমস্যায় তোকমা দারুণভাবে কাজ করে থাকে। তোকমাতে থাকা অ্যান্টিমাইক্রোবিয়াল, অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিফাঙ্গাল উপাদানসমূহ থাকার ফলে মুখের ভেতরটা একদম ফ্রেশ থাকে। বিশেষ করে মুখের ভেতর কোনো ইনফেকশন, দাঁতের ক্ষয়রোগ। তোকমা গ্রহণে কিছু নিয়ম ও সতর্কতা। তোকমা বীজ কিভাবে গ্রহণ করা উচিত এবং কাদের গ্রহণ করা উচিত সেটা অনেকেই সঠিকভাবে জানেন না। সকলের এটা সম্পর্কে ধারণা রাখা প্রয়োজন, কারণ ভুল উপায়ে তোকমা গ্রহণের সমস্যা দেখা দিতে পারে। তোকমা খাওয়ার পূর্বে তোকমা বীজ পানিতে ভালোভাবে ভিজিয়ে রাখতে হবে। বীজগুলো একদম বড় হয়ে ফুলে উঠলে এরপর সেটা খাওয়া যাবে। শিশুদের তোকমা বীজ খাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, যেহেতু এটা বেশ পিচ্ছিল হয়ে যায় ভেজানোর পর। গর্ভবতী নারীদের ডাক্তারের পরামর্শ নিয়ে তোকমা গ্রহণ করা উচিত। প্রতিদিন তোকমা বীজ খেতে চাইলে এক চা চামচ গ্রহণ করাই যথেষ্ট।